নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকে রেসিপিতে থাকছে শিম। শিম আর চিংড়ি মাছ দিয়ে একটি রেসিপি করব, শিম চিংড়ির ভর্তা। এই শিম চিংড়ির ভর্তাটা কিভাবে রান্না করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, কোনো রকম স্কিপ না করে। চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি আড়াইশো গ্রাম মতো শিম নিয়েছি। শিমগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই যে দুই সাইডের ওখান থেকে আমি কেটে মাঝে যে একটা শিরা থাকে সেই শিরাটা কেটে বাদ দিয়ে দেব। এই যে ছুরির সাহায্যে আমি কাটছি, আপনারা বটির সাহায্যেও কাটতে পারেন। দুই সাইড থেকে কেটে মাঝে শিরাটা বাদ দিয়ে দিচ্ছি। এই শিম চিংড়ির ভর্তাটা খুবই টেস্টি একটা ইউনিক রেসিপি। বন্ধুরা, এই শিমের সিজনে শিম শেষ হওয়ার আগে এই রেসিপিটা কিন্তু করে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্টি একটা রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। এক থালা ভাত এমনিতেই খাওয়া হয়ে যায় এই শিম চিংড়ির ভর্তার সঙ্গে। প্রথমে আমি এক গ্লাস মতো জল গ্যাসের ওভেনে গরম করতে বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর সামান্য হাফ চামচের কিছুটা কম হলুদ। জলটা একটু গরম হয়ে আসলে ওই শিমগুলো কেটে রাখা, মাঝখান থেকে যেই শিরাগুলো কেটে দিয়েছিলাম ওই শিমগুলো আমি সেদ্ধ হতে দেব। ওপর থেকে একটা ঢাকা দিয়ে মিনিট চার পাঁচেক মতো সেদ্ধ করে নেব। চার পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম, গ্যাসের ওভেনটা অফ করে দিয়েছি। এই সেদ্ধ করে রাখা শিমগুলো জল থেকে ছেঁকে এবার আমি তুলে নিচ্ছি। শিমগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, শিমগুলো তুলে নিলাম। এবার কড়াই আমি দু চামচ মতো সর্ষের তেল গরম করতে দিয়েছি। একশো গ্রাম মতো চিংড়ি মাছ হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি ওই হলুদ লবণ মাখানো চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই শিম চিংড়ির ভর্তাটা চিংড়ি মাছ দিয়ে করছি, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এতে সেরকম কোনো মশলা আমি ব্যবহার করব না শিম চিংড়ির ভর্তাতে। যেহেতু চিংড়ি মাছ দিয়ে করছি, চিংড়ি মাছের তো একটা আলাদা খুব সুন্দর ফ্লেভার আছে, খুব সুন্দর টেস্ট, তাই কোনো রকম মশলা ব্যবহার করে এই টেস্টটা আমি নষ্ট করব না। শিমগুলো, চিংড়ি মাছগুলো দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে তুলে নিলাম। দেখুন ভাজা হয়ে গেছে। এবার ওই শিমগুলো আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, সেদ্ধ শিমগুলো একটা মিক্সির জারের কোটো নিয়ে নিয়েছি। মিক্সির জারের কোটোর মধ্যে সেদ্ধ করে রাখা শিমগুলো দিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি পাঁচ কোয়া মতো ছাড়ানো রসুন আর তিন চার টুকরো চার টুকরো আদা দিলাম আর চার টুকরো টমেটো দিলাম, একটা টমেটোর হাফ অংশ। আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো এবার এই শিমের মধ্যে দিয়ে দিলাম।
আর এতে এবার দেব আমি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব, ভালো করে মসৃণভাবে পেস্ট করে নেব। দুই থেকে তিনবার ঘুরিয়ে আমি ভালো করে মসৃণভাবে পেস্ট করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পেস্টটা তৈরি হয়ে গেছে, যাতে কোনো দানা ভাব বা গুটুলি ভাব না থাকে, শিমের গোটা অংশ না থাকে। দেখুন এরকমভাবে পেস্টটা করতে হবে। এবার আমি অন্য কড়াইয়ে একটা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি দুই থেকে তিন চামচ মতো গরম করতে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি সামান্য একটু লবণ দিয়ে বেরেস্তা বানিয়ে নেব। এই পেঁয়াজের মধ্যে একটু লবণ ছিটিয়ে দিলে বেরেস্তাগুলো কিন্তু খুব মুচমুচে হয়, তাই একটু ওপর থেকে লবণ দিলাম, আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয় বেরেস্তার। পেঁয়াজের বেরেস্তাটা আমি লাল করে ভেজে নেব। দেখুন বেরেস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। এই বেরেস্তাটা আমি ওই শিম চিংড়ির ভর্তাতে ব্যবহার করব, তাই আগে থেকে ভেজে তুলে রাখলাম। আর ওই যে চিংড়ি মাছ ভেজেছিলাম যে কড়াইয়ে, সেই কড়াইয়ে ওই তেলের মধ্যে হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিলাম। এক্সট্রা তেল কিন্তু আমি এখানে আর ব্যবহার করব না, খুব বেশি তেলের প্রয়োজন হয় না। কালো জিরেটা ভেজে নিলাম ফোড়নে। এবার আমি বেটে রাখা ওই শিম চিংড়ির ভর্তাটা এখানে আমি দিয়ে দিলাম, পেস্টটা। সবটাই আমি পুরোটাই ভালো করে মিক্সি কোটো থেকে তুলে কড়াইয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই যে আমি এক চামচ মতো সাদা বা হলুদ সর্ষে বেটে রেখেছিলাম। এই ভর্তা রেসিপিতে যদি একটু সর্ষে বাটা দেওয়া হয় টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে বন্ধুরা, তাই আমি একটু সর্ষে বাটা দিলাম। তারপরে সর্ষে বাটাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেসিপিটা তৈরি করতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার স্বাদ অনুযায়ী সামান্য আর একটু লবণ দিলাম। খুব বেশি লবণ দেব না, কারণ আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। তারপরে নেড়ে চেড়ে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। একটু টাইম নিয়ে কিন্তু এই শিম চিংড়ির ভর্তাটা নেড়ে যেতে হবে, গ্যাসের ফ্লেমটা লো করে। খুব বেশি হাই ফ্লেমে কিন্তু করা যাবে না, তাহলে টেস্টটা ভালো আসবে না।
এবার ওই ভেজে রাখা বেরেস্তার কিছুটা অংশ আমি দিয়ে দিলাম, পুরোটা দেবো না, কিছু একটু সামান্য সরিয়ে রাখলাম, ওটা আমি পরে ব্যবহার করব। এরকমভাবে যদি শিম চিংড়ি ভর্তাতে বেরেস্তা ভেজে দেওয়া হয়, খেতে কিন্তু অপূর্ব লাগে, স্বাদটা হয় অতুলনীয়। দেখুন ভর্তাটা আমার রেডি হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝে নিতে হবে ভর্তা রেডি হয়ে গেছে। দেখুন উঠে আসছে কড়াই থেকে। এবার নামানোর আগে কিছুটা পরিমাণ আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। তারপরে নেড়ে চেড়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এই কড়াই থেকে তুলে নেব। এতে কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করিনি। যে চিংড়ি মাছে একটা খুব সুন্দর ফ্লেভার থাকে, তাহলে কিন্তু অন্য মশলা ব্যবহার করলে সেটা নষ্ট হয়ে যাবে। গরম মশলাও কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। এবার কড়াই থেকে প্লেটে তুলে নিচ্ছি। শিম চিংড়ির ভর্তা রেডি হয়ে গেছে, প্লেটে তুলে রাখলাম। এবার আমি গার্নিশিংয়ের জন্য ওপর থেকে কিছুটা বেরেস্তা সরিয়ে দিলাম। যেই পেঁয়াজের বেরেস্তাটা আমি রেখেছিলাম কিছুটা, সেখান থেকে দিলাম। আর ভেজে রাখা কয়েকটা চিংড়ি মাছ ওপর থেকে দিয়ে দিচ্ছি। কয়েকটা চিংড়ি মাছ আমি তুলে রেখেছিলাম যাতে বোঝা যায় যে এই ভর্তাটা চিংড়ি মাছ দিয়ে হয়েছে, সেই জন্য আমি ওপর থেকে গার্নিশিংয়ের জন্য পেঁয়াজ বেরেস্তা আর চিংড়ি মাছ দিয়ে গার্নিশিং করলাম। আজকে শিম চিংড়ির ভর্তার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।